গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের তো মামার বাড়িতে আছি আর সন্ধ্যা থেকেই না ভিডিওটা শুরু করলাম। আর এখন সবাই মিলে বসে আদা রসুন ছাড়ানো হচ্ছে, আর আমি তো আলু ছাড়াচ্ছি। আর আজকের জানো তো বিরিয়ানি হবে, সেই জন্য দাদারা গেছিলো বাজারেতে, তো ওরা একটু আগে আসলো, তারপরে এই যে ছাড়াতে বসে গেছি। আর এই সাইডে আমার দিদিমা তো বসে আছে, আর আমার মামা আর মামি গেছে ফুচকা নিয়ে বাজারেতে। মামা বিকালবেলা চলে গেছিলো ফুচকা নিয়ে, মামি সন্ধ্যার দিকেই গেল। আর এদিকে দাদা তো আলুটা সিদ্ধ করছে, কি একটা মানে থাকে না রং মতো মশলার সঙ্গে, সেটা দিয়েই সিদ্ধ করছে, তারপরেই না ভাজা করবে। আর এদিকে মাংসটা টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, আর আমার দাদা মশলাগুলো সব বার করছে, ওই যে গোলাপ জল, আতর জল, এই কেওড়া জল, আরও কী সব বলে না, ওইগুলো সব বার করছিল। আর বৌদি এদিকে বেটে দিল আদা রসুনগুলো মাংসর জন্য। তো মাংসটা কষানো হয়ে গেছে, আলুটা সিদ্ধ করার পরে আলুটা ভেজে নিয়েছে, আর এখন সব কিছু হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো হাঁড়িটাইতে সব কিছু দিয়ে দিয়েছে, আর অল্প করে মাংস কষা রেখে দিয়েছে, আর ভাত রেখে দিয়েছে। আমার মামা আর দিদিমা খায় না বলে সেই জন্য অল্প অল্প করে কিছু রেখে দিয়েছে, ওরা ভাত খাবে বলে। আর এখন আঠা দিয়ে মুখটা এ করে দিচ্ছে, তারপরে কিন্তু উনানে টেনে বসিয়ে দেবে। তো এই যে উনানেতে বসিয়ে দিল, আর আগুন আছে, জাল তো আর দেবে না। তারপরে আমি চলে এসেছি বারান্দায়তে, আর আমার ছোটো বৌদি স্যালাডের জন্য শসাটা কাটছিল, আর পেঁয়াজটা না ছাড়িয়ে দিয়েছে। ওই যে বলছে যে দিদি আমি পেঁয়াজটা গোল গোল করে কাটতে পারবো না, পাতলা পাতলা করে, গোল করে কাটতে পারবো কিন্তু বেশি পাতলা হবে না, ওই জন্য তুমি একটু কেটে দাও। সেই জন্য না আমি পেঁয়াজটা কেটে দিলাম। তো স্যালাডগুলো সব কাটা হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানিটা ঢেলে দিল দাদা কড়াইতে। আর তোমাদেরকে যে বললাম না আমার মামা আর মামি ফুচকা নিয়ে বাজারেতে গেছে, ওরা চলে এসছে। আর এখন কিন্তু বাজে সাড়ে দশটা। তো সবাই বসে গেছি বিরিয়ানি খেতে। তো এই যে মামা এদিকে সাদা ভাত খাচ্ছে, আর অল্প করে ডাল বানিয়ে দিয়েছিল মামি, আর ওই কষা মাংস দিয়ে। তো দিদিমাকে আর আমার মামাকে সাদা ভাত আর মাংস আর ডাল দিয়ে মানে দিয়ে দিয়েছে ভাত, ওরা এখন খাচ্ছে। আর আমরা এখন সবাই বসে গেছি বিরিয়ানি খেতে। তো আমার না বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো এখন এই যে বসে গেছি বিরিয়ানিটা খেতে, আর জলের পটের মানে সামনেতে না ফোনটা রেখে দিয়েছি, ওই জন্য আমাদের তিনজনকেই দেখা যাচ্ছে, আর কাউকে দেখা যাচ্ছে না। এখানটায় তো স্ট্যান্ড নেই, আর সেই জন্য না সবাইকে আর দেখাতে পারছি না। এই যে এই সাইডে আমার বৌদি বসে আছে, আর ওই সাইডে আমার ছোটো বৌদি বসে আছে। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। এর আগে একজন কমেন্ট করেছে আমার হয়তো আর ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হবে না। তো তোমাকেই বলছি, যদি বয়সে আমার থেকে বড় হও তাহলে দিদি, আর ছোটো হলে বোন। তো যাই হোক, তুমি প্রত্যেকটা দিন ভিডিও দিয়ে যাও, চেষ্টা করে যাও, অবশ্যই দেখবে ওয়ান কে সাবস্ক্রাইবার তোমার পূরণ হবে। কষ্ট করলে একদিন না একদিন তার ফল পাবেই অবশ্যই। তো আরও একজন কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার ভিডিও প্রত্যেকটা দিন তোমরা দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। হয়তো আমি কোনো ভালো ভিডিও দিতে পারি না, এমনি বাড়ির ব্লগ দিই, মানে যেমন একটা বাড়ির কাজকর্ম একটা বউ থাকে সেসবগুলো তোমাদেরকে দেখাই। হয়তো আমি কোনো কোথাও ঘুরতে যাই না তেমন, সেই জন্য কিন্তু ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি না। তো এখন এই যে বিরিয়ানিটা খেয়ে নিই। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, তো কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো সবাইকে বলছি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো মামার বাড়িতে নেই আসলে না সবাই মিলে এই যে একসাথে বসে খাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে গল্প, কী যে আনন্দ হয়। এখন বাজে সাড়ে বারোটা। কালকে রাত্রে না আর ভিডিওটা আমি শেষ করতেই পারিনি, সেই জন্য দুপুর থেকে ফের ভিডিওটা শুরু করলাম। আর এদিকে আকাশ না এত মেঘ করে এসেছিলো, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার মামাদের পুরো বাড়ির পাশেই তো মাঠ, সব দিকে দেখো ধান গাছ আছে না, পুরো সবুজে সবুজ, ভিউটা না এত সুন্দর দেখতে লাগছে। তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর দুপুরে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। এখন এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়ছে তাই দেখছি। আর আমি আর আমার ছেলে আর আমার ভাইপো দাঁড়িয়ে আছে। আর এই যে ঘরটাইতে আমার মামারা থাকে, আর এখান থেকে না মাঠের হাওয়াও আসে খুব সুন্দর। আর ওর বাবা না বৃষ্টিতে নে ভিজছে, সেই জন্য আমার ছেলেও ওর বাবার কাছে যাবে বলে মানে লেবে যাচ্ছে, তবুও আমি টেনে মানে ওপরে তো তুলে নিয়েছি, পুরো বৃষ্টিতে নে লেবে গেছিলো। ও স্নান করা তো হয়ে গেছে। আর তারপরে এই যে বসে গেছি টক খেতে, আর বৌদি ওদিকে ভাত বাড়ছে সবার জন্য। রান্নাটাও না দুপুরবেলা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকেরে বানিয়েছে ঢ্যাঁড়সের টক। ঢ্যাঁড়সের টক না হেভি কিন্তু টেস্ট লাগে, তোমরা কি কেউ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দাদা একটু করে খাচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই একটু করে খাচ্ছে, আমি একটু করে খাচ্ছি। খুব সুন্দর হয়েছিল ঢ্যাঁড়সের টকটা কিন্তু।
আর বড়দা বাড়িতে চলে যাবে, তো সেই জন্য না ওনাকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিয়েছিল। তো ওনার খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সবার জন্য এদিকে ভাত বেড়ে নিয়েছে, একসঙ্গেই ভাতটা বেড়েছিল, কিন্তু উনি তাড়াতাড়ি মানে খেয়ে নিয়েছে, উনি ট্রেন ধরবে দেরি হয়ে যাবে বলে। তারপরেই আমরা এই যে ভাত খেতে বসে গেছি, আর ছেলেকে ওর বাবা গালে গালে দিয়ে দিচ্ছে ভাত। আজকের দুপুরে রান্না হয়েছিল মোচা ঘন্ট, তারপরে ডিমের ঝোল, তারপরে হচ্ছে টক, ডাল, এইসবই হয়েছিল। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়েছি। আজকে আবার বাড়িতে চলে যাব বিকালবেলা। বিকালবেলা ঘুম থেকে উঠে তারপরে বার হয়ে গেছি বাড়িতে যাব বলে। আমরা আর আমার দাদা বৌদিরা একসঙ্গেই বার হয়ে গেছি। তো আমার দাদা বৌদিকে বলছি যে আমাদের বাড়িতে যাওয়ার কথা, কিন্তু ওরা বলছে যে না যাব না, কারণ ভাইপোর তো স্কুল টিউশানি বন্ধ হয়ে গেছে, দু তিন দিন এখানটায় থাকলো, সেই জন্য না আর বলছে যে এখন যাব না, তো পরে যাব। আর আসার সময় না আমার ছেলেকে আর ভাইপোকে আমার মামি জুস আর চিপস কিনে দিয়েছিল, ওরা না দুজন গাড়ি বসে খাচ্ছিলো। তো তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই দেখছি যে ঘর বারান্দা এতটাই যে নোংরা হয়ে আছে সব দিকে, কারণ ঝাড়পাট তো পড়েনি, এসে সব কিছু ঝাড় দিলাম, তারপরে গুছালাম জিনিসপত্র। তারপরে এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, আর ডিমের ঝোলটা হয়ে এসছে, লাবিয়ে নেবো। আর আমার বর তো কলেতে জল আনতে গেছিলো, বলছে যে দেরি হয়ে গেছে, তুমি রান্নাটা বসাও, আমি কলে থেকে গিয়ে জলগুলো এনে দিই, আর কালকেরে না হয় তুমি ফের যাবে। তো অল্প করে কটা বোতল জল আনলো ও। আর খড়াইতে ওই যে মোচাগুলো যে দেখতে পেলে না, ওইগুলো কিন্তু কুটুমবাড়ি যাওয়ার আগে কিনে নিয়ে এসেছিলো, ওই একটা মোচা কিনে নিয়ে এসেছিলো, খাওয়াই হয়নি। তো অনেক দিন হয়ে গেছে বলে সেই জন্য না কেমন যেন নষ্ট মতো হয়ে গেছে। আমি ওই জন্য ছাড়িয়ে দেখলাম যে কেমন কালো মতো হয়ে গেছে, ওই জন্য ফেলে দিয়েছি। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, লাবিয়ে নিয়ে আর চলে এসেছি ঘরেতে জামা কাপড়গুলো পাট করতে। শাড়িটা কালকেরেই তো ধুয়ে দেবো, তারপর কালকে অনেক কিছু ধুইতে হবে আমার এই শাড়ি, তারপরে আমার বরের জামা, তারপরে ছেলের জামা প্যান্ট, এইগুলো সব না ধুইতে হবে অনেক কিছু। কুটুম বাড়ি থেকে আসলে এই একটা ঝামেলা অসহ্য, যে এসে এত কিছু কাচা কুচি যেন অসহ্য লাগে একদম। তো এগুলো আমি পাট করে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে আসার সময় তারপরে আমার মামি দিয়েছিল একটা কুমড়ো আর দুটো নারকেল। কুমড়োটা না পুরো একদম পাকা কুমড়ো, মামিদের গাছের কুমড়ো। আর মামি বলছিল যে মা আজকেরে থাক না, রাত্রেবেলা পিঠে বানাবো, নারকেল পিঠে বানাবো। তো বললাম যে না থাকবো না, তোমার জামাই তো কাজেতে যাবে, আর এতদিন হয়ে যাচ্ছে থাকবো না। তো বলছি এতদিনটা বা হলোটা কই, তোরা আসতে পারলি না, বলছিস যে বাড়িতে চলে যাব। তো দুটো নারকেল নিয়ে যা, বাড়িতে না হয় গিয়ে পিঠে বানিয়ে খাবি। সেই জন্য না দুটো নারকেল আর একটা কুমড়ো দিয়েছে। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর আমার ছেলে না বসেছিল, বসে ফোন দেখছিল। আমি ফোনটা নিয়ে ভিডিও করছি বলে ও না চটে থেকে উঠে গিয়েছে, গিয়ে আর এই যে দেখো কান্না শুরু করে দিয়েছে। ও প্রত্যেকটা দিন সকালে ফোন দেখবে না, দুপুরে ফোন দেখবে না, বিকেলে দেখবে না, কিন্তু রাত্রেবেলা ভাত খাওয়ার সময় ওর একটু ফোন মানে দিতেই হবে। মানে এমন একটা অভ্যাস, না দিলে না ও ভাত খাবে না। তো বন্ধুরা, তোমাদের এই মূল্যবান টাইমটা নষ্ট করে আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো রাত্রেবেলা খাওয়া দাওয়াটা সেরে নিই আর ফিরে আসছি নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থাকবে।